একটা ডেন্ট পেলে এক হাজার টাকা discount. AMOLED display, in display fingerprint, এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা স্যামসাং।
আট হাজার পাঁচশো টাকা আজকে দিয়ে দিবেন,
হ্যাঁ, ভিভো ওয়াই ষোলো অফিসিয়াল ডিভাইস, এটা ফুল বক্স চার্জার সহ থাকবে, এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় সুন্দর ফোনগুলো দিয়ে দিচ্ছেন।
অনলি নয় হাজার পাঁচশো টাকা একটা সিঙ্গেল ডেন্ট পেলে এটার পিছনেও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই, একটা সিঙ্গেল ডেন্ট পেলে। এই যে একদম ধামাকা নতুন দুই হাজার চব্বিশের মডেল ভাইয়া, Redmi thirteen C, Redmi thirteen C ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে থাকবো অনলি।
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ফোনের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি মিরপুর দুই শপিং সেন্টারে এবং লেভেল ফাইভ যোজন। তো আজকে কিন্তু যোজন শপ থেকে থাকছে আপনাদের জন্য ধামাকা ডিসকাউন্ট অফারে মোবাইল ফোন আসন্ন ঈদুল আজহা উপলক্ষে। এই শপ থেকে যারা ফোন পারচেস করবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট সহ ফোনের সাথে মানে ফোন পারচেস করলেই গিফট পেয়ে যাচ্ছে। তো আমি আর আসলে তেমন কিছু বলবো না, আমাদের আজকে এই শপ থেকে পুরো ভিডিওতে হেল্প করবে তুল ভাই। তো আমি আমাদের অডিয়েন্সদের জন্য একটা বিষয় বলে রাখি ভাই, আপনারা কিন্তু মানে দেখতেই পাচ্ছেন ফোন কিনলে কিন্তু গিফট। এছাড়া এই শপে কিন্তু অ্যাভেলেবেল ফোন গ্যাজেট আছে, আপনাদের সুবিধার্থে একটু দেখায় রাখি। তো আর কথা না বাড়িয়ে চলে যাবো মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম রাতুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে ফার্স্ট টাইম চলে আসছে আপনার শপে, শুনলাম নাকি যে ভাই ঈদুল আজহা উপলক্ষে এই শপ থেকে আমি যোজন থেকে ফোন পারচেস করলেই পেয়ে যাচ্ছে ধামাকা ডিসকাউন্ট অফার এবং সাথে থাকছে গিফট।
জি ভাইয়া, জি হ্যাঁ,
তো আমরা দেরি করব না, আমরা চলে যাব আসলে মেইন টপিকে। তো তার আগে আমরা একটু খুবই শর্টকাট ভাবে আপনাদের শপ লোকেশনটা একটু জেনে নিতে চাই।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো চুয়ান্ন নম্বর শপ, শপ নাম হচ্ছে যোজন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
যোজন, ওকে। রাতুল ভাই, তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ভাই কি ধরনের ডিসকাউন্ট দিচ্ছেন?
আজকে ডিসকাউন্ট দেবো ভাই, মারাত্মক ডিসকাউন্ট দেবো, যেহেতু আপনার ফার্স্ট ভিডিও আমার সাথে, এর জন্য অবশ্যই আমাকে ডিসকাউন্ট দিতে হবে অনেক।
রাইট রাইট,
এরকম পরিমাণ ডিসকাউন্ট দেবো পুরো হোল আপনার ভিডিও চ্যালেঞ্জ থাকবে, এই প্রাইস কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, Market challenge totally, okay.
market challenge, হ্যাঁ Totally market challenge.
তো ভাই তাহলে আমরা শুরু করি। তো ফার্স্ট আজকে কোন প্রোডাক্ট দিয়ে স্টার্ট করতেছেন?
ফার্স্ট আমরা শুরু করবো কিছু আনবক্সিং প্রোডাক্ট আছে, সেগুলো দিয়ে শুরু করব।
আনবক্সিং, আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন ফার্স্ট অফ অল একদম কম বাজেট থেকে শুরু করি, Redmi five, তিন জিবি বত্রিশ জিবি, স্ন্যাপড্রাগন চারশো পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, Redmi five, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডির ফোন। এটার প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা, অনলি মাত্র ছয় হাজার টাকায় থাকছে হচ্ছে বক্স থাকবে, চার্জার থাকবে, আর সাথে একটা লেনোভোর নেকব্যান্ড।
মাত্র ছয় হাজার টাকা।
এই ফোনটার সাথে পারচেস করলে পাচ্ছেন একটা,
ভাই, ফোন পারচেস করলে গিফট, এটা তো আসলে আনবিলিভেবল।
হ্যাঁ ফোন পারচেস করলে একটা নেকব্যান্ড থাকছে, একটা ফোন থাকছে, সাথে একটা গ্লাস প্রোটেক্টর, একটা বক্স, একটা চার্জার, দেন ক্যাশ মেমো।
আচ্ছা মাশাআল্লাহ। iPhone six S, ওকে,
হ্যাঁ, আইফোন সিক্স এস আমাদের কাছে অনেক ইউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, ঠিক আছে। ক্যামেরাটা দেখেন ভাই, একদম সুপার ফ্রেশ, মানে এগুলো ভাবা যায় না, একটা সিঙ্গেল ডেন্টও নেই,
রাইট,
একটা সিঙ্গেল ডেন্টও নেই।
আমি একটু দেখি তো ভাই, একটা রেন্ট পেলে এক হাজার টাকা।
একটা ডেন্ট পেলে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, একটা ডেন্টে এক হাজার টাকা ডিসকাউন্ট।
ড্রিম খুঁজে বললে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আসলে একদম মানে কি বলবো ফুল ফ্রেশ কন্ডিশনের এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু যোজন থেকে। তো ভাই
এটার প্রাইস দিয়ে রাখছি ভাই অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা আজকে দিয়ে দিবেন।
হ্যাঁ,
এবং ভাই ফোনের সাথে তো গিফট থাকছে মাস্ট বি.
অবশ্যই গিফট থাকবে ভাই।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে iPhone six S plus, iPhone six S plus, এটা হচ্ছে বত্রিশ জিবি, এটা একদম ধামাকা প্রাইসে দিব ভাই, অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা আইফোন সিক্স এস প্লাস।
six S plus, আচ্ছা আচ্ছা, বত্রিশ জিবি। কত দিবেন ভাই আজকে? অনলি দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এটার সাথে কি কি থাকছে?
এটার সাথে থাকছে হচ্ছে চার্জার থাকবে, ক্যাশ মেমো থাকবে, আর অবশ্যই এটা তো বলা লাগবেই না, লেনোভোর একটা নেকব্যান্ড থাকবেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আইফোন ইলেভেন,
আইফোন ইলেভেন
হ্যাঁ আইফোন ইলেভেন, এটা এমন প্রাইসে দিব কেউ দিতে পারবে না ভাই। আইফোন ইলেভেন একশো আঠাশ G B, eighty nine battery health, U S এর ভার্সন, এল এল এ ইউএস এর ভার্সন।
একশো আঠাশ GB, ওকে, আচ্ছা আচ্ছা
এটা জাস্ট একটাই হচ্ছে সমস্যা, এটা ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছিল, আইক্লাউড ফোন থেকে ডিসপ্লেটা খুলে লাগানো হয়েছে, ডিসপ্লে চেঞ্জ আর ফেস আইডিটা ইস্যু, এছাড়া সব এভরিথিং অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
থ্রি টু চাইলেও কাস্টমার চেক করে নিতে পারবেন। এটার প্রাইস দিব অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা আইফোন ইলেভেন।
অনলি সাতাশ হাজার টাকা। ওকে,
তারপরে দেখাবো হচ্ছে Redmi ten S, Redmi ten S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখবো অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
ten S, আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা আজকে দিয়ে দিবেন।
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে ওয়ানপ্লাস এর N hundred, OnePlus N hundred চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিব অনলি টাকায়, ওয়ানপ্লাস এর ফোন মাত্র দশ হাজার টাকায় ভাই।
ওকে, অনলি দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে Realme C eleven, Realme C eleven চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখবো মাত্র সাত হাজার দুইশো টাকা, অনলি সাত হাজার দুইশো টাকা ভাইয়া।
Realme C eleven মাত্র সাত হাজার দুশো টাকা। ওকে,
তারপরে দেখাবো হচ্ছে ওপ্পো এ ষোলো, ওপ্পো এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিব অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা ভাইয়া।
অপো এ ষোলো অনলি দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং এর A thirty one, A thirty one হ্যাঁ super AMOLED display, in display fingerprint, এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর এ থার্টি ওয়ান।
Samsung এর A thirty one অনলি দশ হাজার পাঁচশো টাকা আজকে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে Redmi nine C, হ্যাঁ রেডমি নাইন সি চার জিবি চৌষট্টি জিবি, এটা ব্যাটারি এমএজ হচ্ছে ছয় হাজার এমএজ এর ব্যাটারি, বিগ ব্যাটারি যারা চান গেমিং প্রসেসর তারা এই ফোনটা নিতে পারেন।
nine C, ওকে,
অনলি প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় iPhone yeah Redmi nine C.
মাত্র সাত হাজার টাকা, Nine C.
হুম, তারপরে আমরা দেখাবো কিছু বক্স মাল ভাইয়া, আমাদের কাছে কিছু কোয়ান্টিটি বক্স মাল রয়েছে, সেগুলো দেখাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
OnePlus N twenty S E, OnePlus N twenty S E full box complete থাকবে, অরিজিনাল চার্জার থেকে শুরু করে এ টু জেড থাকবে,
okay, আচ্ছা আচ্ছা।
এ টু জেড থাকবে অরিজিনাল চার্জার সহ।
এবং ভাই এটা অরিজিনাল চার্জার সহ বক্স কন্ডিশনে আজকে এটার প্রাইস কত রাখবেন আমাদের অডিয়েন্সদের জন্য?
হ্যাঁ বক্স কন্ডিশন। আজকে এটার প্রাইস দিব একদম ধামাকা প্রাইস, অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় এন টোয়েন্টি এসই।
অনলি দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো স্যামসাং এর এ জিরো ফোর ই, সবগুলো বক্স বক্স কন্ডিশন থাকবে।
ওকে ভাই, এটার কালারটা তো একদম জোস,
হ্যাঁ জোস কালার মানে ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন ভাই, হ্যাঁ ইন্ডিয়ান ভার্সন, এটা হচ্ছে বক্স হয়ে আসছে, এটা চার জিবি একশো আঠাশ জিবি, বাংলাদেশি অফিসিয়ালটা থাকবে তিন জিবি বত্রিশ জিবি, এটা ইন্ডিয়ান ভার্সন চার জিবি একশো আঠাশ জিবি।
ইন্ডিয়ান ভার্সন। ওকে,
এটার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা স্যামসাং।
মাত্র আট হাজার পাঁচশো টাকা আজকে দিয়ে দিবেন।
হ্যাঁ এটা কিন্তু ভাই ছয় হাজার এমএচের ব্যাটারি, ডিসপ্লে সাইজটা দেখছেন কত বড়, হ্যাঁ খুব লং সাইজের ভাই।
আচ্ছা আচ্ছা, একদম হেভি লং।
ওকে
ফোন যদি কেউ খোলা প্রমাণ করতে পারে কোনো ফোন, ফোন সাথে সাথে ফ্রি দিয়ে দিব।
ভাই, আমার মনে হয় না আসলে এরকম চ্যালেঞ্জ কেউ দিবে। তো এটা কিন্তু আসলে গাইস আপনারা পেয়ে যাচ্ছেন যোজনে, এবং যোজনে কিন্তু আমি আবারও বলে রাখি, ফোন পারচেস করলেই ঈদ ধামাকা ডিসকাউন্টে কিন্তু সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশাল গিফট।
অসংখ্য গিফট ভাই।
ওকে, তাহলে আমরা নেক্সট ফোনে চলে যাই।
তারপর দেখাবো হচ্ছে এখন জোড়ায় জোড়ায় অফার দিব ভাই, জোড়ায় জোড়ায় অফার দিব Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, Oppo A three S. আচ্ছা আচ্ছা,
এটার ভাই চারটা কালার থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল। এখন আমাদের স্টকে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার থাকবে, এটা পিঙ্ক কালার অ্যাভেলেবেল থাকবে।
চারটা কালার অ্যাভেলেবেল। ওকে,
এগুলোর প্রাইস দিয়ে থাকবে অনলি ছয় হাজার টাকা ভাই। ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা অনলি এ থ্রি এস।
মাত্র ছয় হাজার টাকা। ভাই এটা তো মাথা নষ্ট করা অফার।
এর ক্যামেরাটা ভাই খুবই সুন্দর ভাই, ক্যামেরাটা আমি দেখাচ্ছি, ক্যামেরাটা খুবই সুন্দর ভাই, দিলে ভাবিরা পছন্দ করবে।
ওকে, ভাবিদের জন্য একদম বেস্ট।
হ্যাঁ বেস্ট, দেখছেন ভাই,
ভাই এটার প্রাইসটা জানি কত বললেন?
অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা ভাইয়া,
ভাই ছয় হাজার টাকার ফোনে এত ভালো ক্যামেরা। গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, মানে একদম পুরো পানির মতো ক্লিয়ার পিকচার, মাত্র ছয় হাজার টাকার ফোনে।
পানির মতো ক্লিয়ার ভাইয়া, মাত্র ছয় হাজার টাকার ফোনে। আর সাথে তো ভাই বক্স থাকবে, চার্জার থাকবে, একটা গিফট থাকবে।
Right, ওকে,
তারপর দেখাবো Samsung yeah sorry Oppo A five S, A five S ছয় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায়।
Oppo A five S অনলি সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে Oppo M forty, M forty একদম স্মুথ হ্যান্ডি ফোন ভাই, হাত ফোনটা হাতে ধরে দেখেন একদম হ্যান্ডি ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে থাকবে অনলি এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা, full box complete, official device ভাই, অনলি একদম অফিসিয়াল ডিভাইস।
M forty. আচ্ছা আচ্ছা, ভাই আসলেই তো অনলি এগারো হাজার টাকা। রাতুল ভাই, ভাই একটা কথা বলি, এই ফোনগুলাকে নিয়ে ইউজ করতে পারবে ভাই?
জি ভাই ইউজ করতে পারবে। আমরা আমরা আমাদের পলিসিটা আমরা বলে দিই, আমাদের থেকে যারা বক্স কোয়ালিটি বা যে কোনো প্রোডাক্টই নেন, আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। দশ দিনের ভিতরে যদি কোনো সমস্যা বের করতে পারেন, আসবেন, ফোন ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন ভাই, সাথে সাথে আর কোনো কথা হবে না ভাই, ডাইরেক্ট টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা ভাই, এই জন্যই বলছি ভাই, এরপরে আসলে আর কোনো কথা থাকে না।
হ্যাঁ ডিরেক্ট টাকা ফেরত। আর হচ্ছে আমাদের কাছে মানুষরা শোরুম থেকে নিলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে, আমরা আজীবন সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো অফিসিয়াল ডিভাইস, এটা ফুল বক্স চার্জার সহ থাকবে, এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
ওয়াই ষোলো অনলি নয় হাজার পাঁচশো টাকায় সুন্দর ফোনগুলো দিয়ে দিচ্ছেন
একটা সিঙ্গেল ডেন্ট পেলে এটার পিছনেও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই, একটা সিঙ্গেল ডেন্ট পেলে
ভাই। মানে আমি টোটালি কনফিউজ যে একটা সিঙ্গেল ডেন্ট পেলে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, looking like a just wow ভাই।
ভাই সেটাই দেখতে।
সামনে অনেক ধামাকা দিব ভাই, ধামাকা এখনো শুরু হয়নি। তারপর দেখাবো Redmi Note eleven, চার জিবি চৌষট্টি G B super AMOLED display, Snapdragon ছয়শো পঁয়ষট্টি, ঠিক আছে।
Note eleven, ওকে
এটার সাথে থাকছে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সরি এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো আশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অ্যামোলেড ডিসপ্লের মাধ্যমে রয়েছে। এটার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, সরি চার জিবি চৌষট্টি জিবি।
অনলি বারো হাজার টাকা। ওকে,
তারপরে দেখাবো রিয়েলমির একটা device, Realme C fifty three, Realme C fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার না, আরো পাঁচশো টাকা কম ভাই আপনার ভিডিওর জন্য, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ।
ভাই মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা এই ফোনটা পেয়ে যাচ্ছে।
তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই সতেরো এস, ওয়াই সেভেন্টিন এস, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওয়াই সতেরো এস। ভাই এই ফোনটা কি আসলে ইউজ ফোন?
এটা আমরা চাইলে কিন্তু ইনটেক করতে পারবো ভাই। এই যে কিছু ক্যাটাগরি আছে দেখেন একদম, এগুলাতে ভাই মাইনাস ডেন্ট পেলে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ।
ভাই সেটাই দেখতেছি, মাইনাস টেন পেলে দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, তো ভাই ফাইনালি এই সুন্দর ফোনটা আজকে মানে
কেউ নেক বা না নেক, আমরা চাই কাস্টমাররা আসুক, আসা দেখুক, একটা মাইনাস ডেন্ট খুঁজুক, খুঁজে দুই হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে যাক। আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই তাহলে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে,
দেখা হচ্ছে এই যে একদম ধামাকা নতুন দুই হাজার চব্বিশের মডেল ভাইয়া, Redmi thirteen C, Redmi thirteen C ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে থাকবো অনলি অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি বারো হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি।
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে রিয়েলমি, হ্যাঁ রিয়েলমির একদম নতুন প্রোডাক্ট ভাই, একদম নতুন product, Realme C fifty one, C fifty one, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, একদম সিঙ্গেল ডেন্টও নেই।
রিয়েলমি, okay, C fifty one মাত্র দশ হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Realme C thirty three, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা, হ্যাঁ একদম ডিসকাউন্ট প্রাইসে দিব ভাই, আপনার ব্লগ দেখে আসলে ডিসকাউন্ট ভাই।
C thirty three মাত্র দশ হাজার টাকা। ভাই এটা কি ডিসকাউন্ট প্রাইস? আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই সতেরো এর আরেকটা কালার ভাইয়া, এই যে জোড়া কালার, হ্যাঁ কোন কালার নেবেন ভাই, ব্লু নাকি গ্রিন?
জোড়া কালার। ভাই দুইটা কালারই তো একদম জোস,
হ্যাঁ শাইনিং দেখছেন ভাইয়া,
পুরাই মানে মাথা নষ্ট করার অবস্থা।
এটার প্রাইসও দিব ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই আজকে তো লস প্রাইসে ফোন দিতেছেন, আজকে মুরাদ ব্লগস এর অডিয়েন্সের জন্য ভাই আরেকটু ডিসকাউন্ট করা যায় না এই ফোনটাতে?
আরো ডিসকাউন্ট সামনে দেখাচ্ছি ভাই আপনার মুরাদ ব্লগের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দেখা হচ্ছে এক দুই তিন ভিভো ওয়াই সতেরো ভাইয়া, ছয় ছয় একশো আঠাশ নেবেন নাকি আট দুইশো ছাপ্পান্ন নেবেন?
ভিভো ওয়াই সতেরো,
সব ভেরিয়েন্ট রাখছি ভাই আমাদের অডিয়েন্সের জন্য, সব ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
তার মানে হচ্ছে সব ভেরিয়েন্টই পেয়ে যাবে এই শপে।
হ্যাঁ এগুলোর সাথে থাকছে হচ্ছে বক্স থাকবে, চার্জার থাকবে, আর সাথে তো লেনোভো নিকব্যান্ড থাকবে অবশ্যই, এটা বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর মুরাদ ব্লগস এর জন্য অবশ্যই যে ধামাকা প্রাইসটা দিব এটা কেউ দিতে পারবে না।
ওকে,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বা ছয় একশো আঠাশ যেটাই নেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
হুম, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তার মধ্যে আবার পাচ্ছেন কি? তার মধ্যে পাচ্ছেন হচ্ছে লেনোভো নিকব্যান্ড, একটা গ্লাস প্রোটেক্টর, একটা কাভার, আর কি চাই ভাই? তিনটা গিফট দিব, বক্স দিব, চার্জার দিব।
ভাই ফোন পারচেস করলেই মানে গিফট মাস্ট বি।
হ্যাঁ মাস্ট বি।
এবং আসলে ভাই এই ফোনগুলো কি আপনারা মানে এই প্রাইসে দিচ্ছেন নাকি ভাই ভাইরাল হওয়ার জন্য বলতেছেন?
হ্যাঁ এই প্রাইসে দিব ভাইরালের জন্য না ভাই। আপনি ভাই আপনার সাথে কি সম্পর্ক ভাইয়া? আপনাকে যদি কোনো কাস্টমার বলে যে দেয় না, আপনি সাথে সাথে তাকে নিয়ে দোকানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা Y eleven, আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে Vivo Y eleven. Vivo Y eleven এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই। চার্জ যদি একদিনে কম থাকে আসবেন, টাকা ফেরত নিয়ে চলে যাবেন ভাই।
ওকে,
একদিনের কম চার্জ থাকলে টাকা ফেরত নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা,
<clears throat> এটার প্রাইস দিব অনলি সাত হাজার টাকা ভাইয়া, অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ ভিভো ওয়াই ইলেভেন অনলি সাত হাজার টাকায়, দুইটা ভেরিয়েন্টে, হ্যাঁ ছয় একশো আঠাশ।
এবং এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্টে নিতে পারবে। আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো নোট সিরিজের কিছু phone, Note seven Pro.
আচ্ছা আচ্ছা,
Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একদম ভাই দেখেন একটু এই দেখেন ভাইয়া,
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আসলে তাদের কিন্তু আপনারা মানে ডিরেক্টলি শপে আসলে ফোনগুলো আপনারা মানে পারচেস না করলেও অ্যাটলিস্ট আপনারা বুঝতে পারবেন যে তাদের কথার সাথে কাজের কতটুকু মিল পাবেন।
দেখে যেতে পারেন ভাই, আসবেন দেখবেন কফি খেয়ে যাবেন ভাই।
আপনাদের সবার জন্য কিন্তু রাতুল ভাই কফির ইনভাইটেশন দিয়ে দিছে এবং চার্জার গুলা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একদম পুরো অরিজিনাল চার্জার।
ভাই চার্জারটা দেখে দিই ভাই, চার্জারটাও দেখছেন,
তো ভাই ফাইনালি হচ্ছে এই নোট সেভেন প্রোটা কত রাখবেন আজকে?
অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
আপনি এই লেনোভো নিকব্যান্ডটা যেখান থেকে কিনতে চান পাঁচশো পঞ্চাশ টাকা নিবে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা নিবে।
রাইট, ওকে।
তারপরে দেখাবো Note eight.
Note eight,
Note eight ছয় জিবি ছয় একশো আঠাইশ আমাদের কাছে অ্যাভেলেবেল, ছয় চৌষট্টি আমাদের, চার চৌষট্টি আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
চার চৌষট্টির প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা,
আর ছয় একশো আঠাইশের প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
দুইটাই আমাদের বক্স কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে,
তারপর দেখাবো যে সব প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। নোট এইট প্রো ছয় জিবি, সরি এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় একশো আঠাশের ভেরিয়েন্ট রয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি, এটা ফুল বক্স কমপ্লিট থাকবে।
আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি,
এটার প্রাইস দিব অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ তারপর দেখাবো হচ্ছে Note nine.
আচ্ছা আচ্ছা, Note nine,
Note nine ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় জিবি ফুল বক্স কমপ্লিট থাকবে, অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে থাকবে অনলি বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায় একদম গেমিং ফোন, পাঁচ হাজার বিশ এমএএইচ এর ব্যাটারি।
অনলি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছে আজকে গেমিং ফোন।
তারপরে দেখাবো হচ্ছে আরেকটা অফার প্রাইজের ভাই, এই ধামাকা প্রাইজে কেউ দিবে না ভাই।
ওকে,
Redmi Note nine Pro, Snapdragon সাতশো বিশ জি, একদম গেমিং প্রসেসর, এটা চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিব অনলি এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Vivo S one, super AMOLED display, in display fingerprint ভাই।
S one, ওকে,
ক্যামেরাটা দেখলে ভাই আয়না, মিরর মিরর।
ভাই দেখি আজকে একটু আমি নিজেই এটা যাচাই করে দেখি যে শুধু কি আমাদের অডিয়েন্সদের বলেন নাকি।
একদম মিরর ভাইয়া।
ভাই এটা আসলে মনে হচ্ছে না যে আমি মানে ক্যামেরায় দেখতেছি, পুরো মিরর মনে হচ্ছে। তো ফাইনালি ভাই এই সেটটা আজকে কত রাখবেন?
ফাইনালি এটার প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
আরো পাঁচশো কম, মাত্র নয় হাজার টাকায় ভাইয়া, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা।
তারপরে দেখা হচ্ছে এই যে পপ আপ ক্যামেরা ভাইয়া, মানে সামনের ক্যামেরা ওপেন করলেই বের হয়ে যাবে, সামনের ক্যামেরা ওপেন করলে বের হয়ে যাবে ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
আবার পিছনে ব্যাক ক্যামেরা দিবেন, পিছনে চলে আসবে।
একদম পুরো জোস ভাই,
হ্যাঁ একদম। এটার প্রাইস দিয়ে, এটা ফুল বক্স কমপ্লিট থাকবে, এটার প্রাইস দিয়ে থাকবো অনলি সরি অনলি নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ
তো গাইস আসলে আমরা ভিডিও খুব বেশি লেন্দি করব না, মোটামুটি ভাবে ভিডিওর অনেকটা শেষ পর্যায়ে চলে আসছি। তো যারা কিনা এই সুন্দর ফোনগুলো একদম রিজনেবল হোলসেল প্রাইসে পারচেস করতে চান ফ্রেশ কন্ডিশনে, এবং আপনারা কিন্তু ফোন পারচেস করলেই পেয়ে যাচ্ছেন এই সব থেকে গিফট, আর Murad Vlogs রেফারেন্স দিলে কিন্তু স্পেশাল ধামাকা থাকছে।
ভাই আমি ব্লগে আছি ভাই,
তো যারা কিনা আসলে ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখছিলেন, তারা আপনারা যদি চান যে অনলাইনে I mean imo বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই ফোনগুলো পারচেস করতে পারেন, অথবা ডিরেক্টলি শপে এসে এই ফোনগুলো পারচেস করতে পারেন সব ভিজিট করে।
ব্লগে আছি, ব্লগে। হ্যালো ভাই, পাঁচ মিনিট পর কল দেন, আমি ব্লগে।
তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.